পশ্চিম বর্ধমান জেলায় রয়েছে আয়ুদান নামের একটি পশুপ্রেমী সংগঠন। এই সংগঠনের সদস্যরা দুর্ঘটনায় শিকার বিভিন্ন পশু পাখি, কুকুর, বিড়াল, গরুকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেন। সুস্থ না হওয়া পর্যন্ত তাদের সেখানেই রাখার ব্যবস্থা করা হয়। তবে এখানেই থেমে থাকেন না তারা। সারা বছর তারা এই নিরীহ প্রাণগুলিকে রক্ষা করতে অক্লান্ত পরিশ্রম করেন। সচেতনতার বার্তা নিয়ে হাজির হয়ে যান রাস্তায় রাস্তায়। এই পশুপ্রেমী সংগঠনের সভাপতি তারাশঙ্কর নাগ বলেছেন, সেফ ড্রাইভ সেভ লাইফ মানে তো শুধুমাত্র মানুষের প্রাণ রক্ষা নয়, পশুদেরও। তাই তারা সাবধানে গাড়ি চালাতে আবেদন করেছেন। তাতে যেমন মানুষের প্রাণ বাঁচবে, তেমনি আশেপাশে ঘুরে বেড়ানো নিরীহ প্রাণও রক্ষা পাবে সহজেই।
ড্রাইভারদের বার্তা এটাই দেবো যে আপনারাও জানেন যে একটা প্রাণের হানি হচ্ছে, তো সেহেতু যতটা পারবেন দেখে চালাবেন, কারণ এমন তো নয় একদমই দেখা যায় না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা গাড়ির মিনিমাম স্পিডে রাখলে ব্রেক মারা যায়, কিন্তু হাই স্পিডে ব্রেক মারা সম্ভব নয়। অনেক সময় এই কারণেই ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো সবাইকে বলবো একটু দেখে চালাবেন। এছাড়া গাড়ি যখন আপনি পার্কিং জোন থেকে বের করছেন তখন জাস্ট গাড়িটা একবার স্টার্ট করে হর্ন দিয়ে বা গাড়ির তলটা একবার চেক করে তারপর বের করবেন, কারণ ম্যাক্সিমাম কুকুর কিন্তু গাড়ির নিচেই শুয়ে থাকে, ঠান্ডার জন্য হোক বা রোদের জন্য হোক। আর ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টগুলো হয় কোমর ভাঙা। আমার এখানে যতগুলো প্যারালাইজ কেস আছে তার 40 to 50% আছে যেগুলো গাড়ির তলে ছিল, গাড়ি বার করতে গিয়ে চলে গেছে। এই ধরনের ছোট বাচ্চার ক্ষেত্রে হয়, বড় কুকুরের ক্ষেত্রেও হয়।
পশুপ্রেমী সংগঠন আয়ুদানের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সমাজের সব শ্রেণীর মানুষই। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, ওঙ্কার বাংলা।